হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি এখন ঘুম থেকে উঠলাম, তো এখন আমি ব্রাশ করব। আজকে তাড়াতাড়ি উঠলাম, এখন সাতটা বাজছে। দেখো আমাদের এখানে বানর এসেছে, কি অবস্থা এটা না করছে। ওই আগের মতো জঙ্গলও নেই, তো মানুষে জঙ্গল কেটে ঘর বাড়ি করে নিচ্ছে, এদের তো বাসাই নেই। কি অবস্থা এটা হচ্ছে, প্রতিদিন এসে ঘর বাড়ির টিন উল্টে দিচ্ছে, কি অবস্থায় না। দেখো আমাদের গাছের ফুল, গোলাপ ফুল, লাল হলে খুব ভালো হতো। তো আমি এখন মুখ ধুয়ে চলে আসলাম। মনে হচ্ছে আজকে রৌদ্র উঠবে না, জল এসে গেল। তো আমি মুখে ক্রিমটা দিয়ে আমি চলে যাব পড়তে বসে। তো মা এলে তো টিফিন করব, টিফিন খাওয়ার পরে তোমাদের সাথে দেখা হবে। আমি এখন পড়বো, তোমাদের সাথে দেখা হবে। আমি পড়া থেকে উঠে ভাত খেয়ে একটু বসলাম। তো বেশি একটা আজকে রৌদ্র ওঠেনি, মনে হয় না আর বেশি উঠবে। তো দেখো, আর দেখতে থাকো আমার ভিডিও, তো স্কিপ করো না। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর একটু পরে স্নান করব, ভাত খেয়েছি তো একটু ওয়েট করতে হবে। তো জল গরম বসাবো, মাকে বলে দিয়েছি, জল গরম হলে তারপর স্নান করে পূজা দেবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমাদের বাড়ির হাঁস মুনু মুনু, পিয়ারি মুনু, পিয়ারি মুনু, মুনু। তো বন্ধুরা জল গরম হয়ে গেছে, তো স্নান করে নেব। আর দেখো তোমরা রোদ্র উঠেছে। যাক ভালোই হলো, স্নান করে এবার রোদ্রের মধ্যে দাঁড়াবো, খুব ভালো লাগবে। আর মা দেখি ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে রান্না করছে, আর ওদিকে মার জন্য লাউ তরকারি রান্না করেছে। স্নান করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা আমি স্নান করে চলে আসলাম। তো এবার আমি দেব পূজা। তো বোন বক্স লাগালো, খুব মজা লাগছে লাগছে পুজো পুজো চলে আসলো। তো কালকের পরের দিন মানে বুধবার পুজো হবে। বাহ, খুব আনন্দ, খুব এক্সাইটেড সব মেয়েদের জন্য, খুবই এক্সাইটেড। কারণ মেয়েরা সবাই বলে যে শাড়ি পরবো শাড়ি পরবো, বাহ খুব মজা। তো আমারও খুব মজা, তো সবারই মজা, ছেলে মেয়েদের সবারই মজা। মারা তো কি বলে মন পিঠা, আহা আহা কত কিছুই না বলে। আচ্ছা ঠিক আছে, তো আমি পূজা দিচ্ছি আর তোমরা দেখতে থাকো আমার এই ভিডিওটা।
নিত্যি নিত্যি ফুল বাগানে ভ্রমরাই মধু খায়, নিত্যি নিত্যি ফুল বাগানে ভ্রমরাই মধু খায়। আয় গো ললিতা সখী আবার দেখি পুনরায়, আয় গো ললিতা সখী আবার দেখি পুনরায়। জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়।
ফেলে আমি এখনই পূজা দিয়ে আসলাম। তো এবার সাজুগুজু করবো, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। বন্ধুরা আমি চলে আসলাম একদম রেডি হয়ে সাজুগুজু করে। তো আমি এখন কি করব বলো তো, আমি এখন সেলাই করব। তো ব্লাউজগুলো তো আমাকে কালকে দিতে হবে, যে করেই হোক, বা আমি রাত্রে জাগন হলেও আমি করতে হবে। তো আচ্ছা ঠিক আছে, আমি কি কি নিয়েছি তোমাদেরকে দেখাই। তো আমি নিয়েছি ফিতে নিয়েছি, কেচি নিয়েছি, আর রঙটা ইউজ করলে কি যে দেখা যায় তার জন্য আমার একটু প্রবলেম হয়ে যায়, তো তার জন্য আমি কলমটা নিয়েছি, ফলস নিয়েছি, কাপড় নিয়েছি। তো এই নাইটিটা নিয়েছি, একটা আন্টি দিয়েছে, তো এটার হাইট কমানোর জন্য। তো তোমরা দেখতে থাকো আমি কি করছি না করছি। নাইটির হাইটটা বেশি একটা বড় রাখবো না, ছোট টু ইঞ্চি করে কেটে নেব, আর ব্লাউজের ফলসগুলো কেটে নেব। তো তারপর কাপড় দিয়ে সেলাই করব। আর এই গোলাপি ব্লাউজটা দেখতে পাচ্ছ, এটাই গোল কাটিংয়ের মধ্যে হবে। তো আর একটা নীল হচ্ছে, গোল কাটিংয়ের ডিপ গলার মধ্যেই হবে।
তো হয়ে গেছে ব্লাউজগুলো। তো এবার ভাত খাবো, খুব খিদে পেয়েছে। তো ভাত খাওয়ার পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
মা রান্না করেছে লাউ দিয়ে মাছের মাথা আর ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছে। তো মা অনেক আগে থেকে ডাকছিল কি ভাত খেতে আয়, ভাত খেতে আয়। তো আমি বলছিলাম যে একটু ব্লাউজটা কেটে লই তারপর।
ভাত খেয়ে চলে আসলাম, বাইরে বসে রইলাম। তো একটু ভালো লাগছে বাইরে বসতে, তো রোদটা একটু পড়েছে, তো তার জন্য তো ভাত খেলে একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগে তার জন্য। আর আমি আমার পাশে আছে আমার বোন, তো বোন গান গাচ্ছে মোবাইল দেখে দেখে। তো গান গাতে একটা হুম গান গা একটা।
আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন ভোলাতে হবে বলো কার, কারণ নয় শুধু যে আমার।
বাহ, খুব সুন্দর হয়েছে আমার পিয়ারি বোনু। তো তোমরা শুনলে কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর তো বন্ধুরা, তো অনেকক্ষণ আনন্দ হলো, অনেকটা কাজ করলাম, তো করে একটু খুব ঘুমাতে ইচ্ছা করছে। তো তাহলে তো আমি একটু ঘুমিয়ে আর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
বন্ধুরা ঘুম থেকে উঠে পড়লাম, তো বোনে ডেকে দিল যে মেজদি উঠ উঠ, সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তো আমি মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসলাম। তো এবার পূজা দিই, তো তোমরা দেখতে।
বন্ধুরা, আমি পূজা দিয়ে আসলাম, টিফিনও খেয়ে নিলাম। তো তোমাদেরকে আর কিছু দেখাতে পারছি না, কারণ আমি খুব ব্যস্ততার মধ্যে আছি, সেলাই করতে হবে। আজকে এ পর্যন্ত, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। গুড বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।